জীবনে কাউকে ঠকাবেন না। আজ যে মানুষটাকে আপনি ঠকানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেই মানুষটাই হয়তো আপনাকে নিয়ে কিভাবে আরও ভালো থাকা যায় সেই স্বপ্ন দেখছে। কেউ আপনাকে ঠকালো তার মানে এই নয় যে সবাই আপনাকে ঠকাবে। সবাই ঠকানোর উদ্দেশ্য নিয়ে আসে না। কেউ কেউ সত্যিকার অর্থেই বুক ভরা ভালোবাসা নিয়েও আসে। জীবনে সবাইকে একই ভাবলে একদিন সত্যিকারের মানুষটাকেও হারিয়ে ফেলবেন। সবাইকে বিশ্বাস করা যেমন বোকামি, তেমনিভাবে কাউকেই বিশ্বাস না করা আরও বেশি বোকামি। বেঁচে থাকতে হলে আপনার কাউকে না কাউকে বিশ্বাস করতেই হবে। যে মানুষটাকে আপনি অবিশ্বাস করে যাচ্ছেন, হয়তো সেই মানুষটাই আপনাকে বিশ্বাসের মর্যাদা দিতে আসছে। সময় থাকতে আপনার সাথে থাকা মানুষটাকে আগলে রাখুন। তার বিশ্বাসের মর্যাদা দিতে আপনিও শিখুন। নয়তো জীবনে একটা পর্যায়ে এসে দেখবেন আপনার সাথে কেউ নেই, কারণ আপনার অবহেলা কিংবা অবিশ্বাসের কারণে আপনি একে একে সবাইকে হারিয়ে ফেলেছেন। যে মানুষটা কাউকে ধরে রাখতে জানে না, দিন শেষে তাকেও কেউ ধরে রাখতে পারে না। কারণ মানুষ তাকেই ধরে রাখতে পারে যে অপর মানুষটার কাছে নিজেকে ধরে রাখার যোগ্যতা প্রমাণ করতে পারে। যার উদ্দেশ্য ঠকানো, তাকেও কেউ একদিন ঠকিয়ে যায়। আজ কাউকে ঠকালেন তো কাল আপনিও ঠকবেন। আপনার জন্য কেউ কাঁদলে আপনিও একদিন কারো জন্য অবশ্যই কাঁদবেন। মনে রাখবেন, মানুষ যেটা প্রতিশোধ করতে পারে না, প্রকৃতি সেটা শোধ করে দেয়। কারণ প্রকৃতির কাছে সব হিসাব লেখা থাকে। সময়ের সাথে সাথে সবাই তা পেয়ে যায়। কেউ আপনাকে তখনই ভালো রাখবে যখন আপনার ভেতর অপর মানুষটাও ভালো থাকার আস্থা খুঁজে পাবে। কাউকে ঠকিয়ে ভালো থাকা যায় না। সাময়িকভাবে ভালো থাকা গেলেও একটা সময় ঠিকই ভীষণভাবে ঠকে যেতে হয়। এটাই প্রকৃতির নিয়তি।